আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আপনি কি নিজেকে খুব অলস মনে করেন? মানে আপনি জানেন আপনার অনেক কাজ বাকি, ডেডলাইন কাছে চলে আসছে, জীবনটা হয়তো একটু একটু করে পিছিয়ে যাচ্ছে, তবুও আপনি নড়ছেন না, শুয়ে আছেন, ফোন স্ক্রল করছেন, আর মনের ভেতর একটা অপরাধবোধ আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আপনি ভাবছেন, ইস, আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি বড্ড অলস। দাঁড়ান, নিজেকে এই গালিটা দেওয়া এখনই বন্ধ করুন। বিশ্বাস করুন, আপনি অলস নন। আপনার সমস্যাটা অলসতা বা কুড়েমি নয়, সমস্যাটা অনেক গভীরে। আপনি কাজটা করছেন না কারণ আপনি আসলে ভয় পাচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভয়। আজকের এই কয়েকটা মিনিট আপনার নিজেকে দেখার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দেবে। হয়তো আজকেই আপনি সেই শিকলটা ভাঙতে পারবেন যেটা আপনাকে এতদিন আটকে রেখেছে। চলুন, সবার আগে একটা ভুল ধারণা ভাঙা যাক। অলসতা বা লেজিনেস বিষয়টা আসলে খুব আরামদায়ক। একজন অলস মানুষ যখন কোনো কাজ না করে বসে থাকে, সে সেটা উপভোগ করে। তার কোনো টেনশন থাকে না, কোনো অনুশোচনা থাকে না, সে দিব্যি শান্তিতে সময় কাটায়। কিন্তু আপনার ক্ষেত্রে কি তাই হচ্ছে? আপনি যখন কাজ না করে সময় নষ্ট করছেন, তখন কি আপনি মানসিকভাবে শান্তিতে আছেন, নাকি আপনার বুকের ভেতর একটা চাপ অনুভব করছেন, একটা অস্থিরতা কাজ করছে, নিজেকে দোষী মনে হচ্ছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তবে মিলিয়ে নিন, এটা অলসতা নয়, এটা হলো উদ্বেগ বা অ্যাংজাইটি। আর এই উদ্বেগের মূলে আছে ভয়। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় প্রোক্রাস্টিনেশন বা দীর্ঘসূত্রিতা। কিন্তু কেন আমরা এটা করি? আমরা মনে করি আমরা কাজটা করতে চাই না, কিন্তু সত্যিটা হলো আমরা কাজটা করতে চাই, কিন্তু কাজটার সাথে জড়িয়ে থাকা কোনো একটা নেতিবাচক আবেগকে আমরা ভয় পাচ্ছি। হতে পারে সেটা ব্যর্থ হওয়ার ভয়, হতে পারে কাজটা নিখুঁত না হওয়ার ভয়, অথবা হতে পারে লোকেরা কি বলবে সেই ভয়। এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে আমি এর সমাধান পাব কোথায়? দেখুন, আপনি হয়তো ইউটিউবে অলসতা এবং দীর্ঘসূত্রিতা দূর করার উপায় লিখে অনেক সার্চ করেছেন বা এই শিরোনামের কোনো জনপ্রিয় ভিডিও দেখেছেন। সেখানে হয়তো রুটিন বানাতে বলা হয়েছে বা ভোরবেলা উঠতে বলা হয়েছে। ওই ভিডিওগুলো অবশ্যই ভালো, কিন্তু সমস্যা হলো ওগুলো আপনার লক্ষণ বা সিমটম নিয়ে কথা বলছে, আপনার রোগ বা আসল কারণ নিয়ে নয়। আপনি যখন ওই ভিডিওগুলো দেখে মোটিভেটেড হয়ে রুটিন বানান, তখন দুদিন পর আবার আগের অবস্থায় ফিরে আসেন। কেন জানেন? কারণ আপনি আপনার ভেতরের ভয়টাকে অ্যাড্রেস করেননি। আপনি শুধু নিজেকে জোর করে ঠেলছেন, আর জোর করে ভয় কাটানো যায় না। ভয় কাটাতে হলে ভয়ের চোখের দিকে তাকাতে হয়। আমাদের এই ভয়ের সবচেয়ে বড় কারণ হল পারফেকশনিজম। আপনি হয়তো ভাবছেন, আমি তো অগোছালো মানুষ, আমি আবার পারফেকশনিস্ট হলাম কবে? মজার ব্যাপার হলো, যারা কাজ ফেলে রাখে তারাই সবচেয়ে বড় পারফেকশনিস্ট। আপনি কাজ শুরু করছেন না কারণ আপনার অবচেতন মন আপনাকে বলছে, হয় কাজটা দারুণভাবে করো, নয়তো করার দরকার নেই। আপনি ভয় পাচ্ছেন যে কাজটা শুরু করলে সেটা হয়তো আপনার মনের মতো হবে না। এই যে সব কিছু ঠিকঠাক হতে হবে, এই চিন্তাটাই আপনাকে প্যারালাইজড বা অচল করে দিচ্ছে। ধরুন আপনাকে একটা রিপোর্ট লিখতে হবে বা পড়ার জন্য একটা চ্যাপ্টার শেষ করতে হবে। আপনি ভাবছেন এটা করতে অনেক সময় লাগবে, অনেক কঠিন, যদি ঠিকমতো না লিখতে পারি।
ব্যাস, আপনার ব্রেনের অ্যামিগডালা, যেটা ভয়ের সেন্টার, বিপদ সংকেত বাজিয়ে দিল। আর আপনার ব্রেন আপনাকে বিপদ থেকে বাঁচাতে বলল, থাক, এখনও সব কঠিন কাজ বাদ দে, তার চেয়ে বরং একটু রিলস দেখি বা গেম খেলি। মানে বুঝতে পারছেন, আপনি অলস নন, আপনার ব্রেন আপনাকে স্ট্রেস বা চাপ থেকে বাঁচাতে চাইছে মাত্র। এটা একটা ডিফেন্স মেকানিজম। তাহলে এখন উপায় কি? আমরা জানলাম যে আমরা অলস নই, আমরা ভীতু। এখন এই ভয়টাকে জয় করব কিভাবে? খুব সহজ এবং প্র্যাকটিক্যাল কিছু কথা বলি। প্রথমত, নিজেকে ক্ষমা করুন। এতদিন কাজ না করে বলে নিজেকে যে দোষারোপ করছেন, সেটা এখনই বন্ধ করুন। কারণ অপরাধ বোধ বা গিল্ট আপনার কাজের গতি কমিয়ে দেয়, বাড়ায় না। নিজেকে বলুন, যা হয়েছে হয়েছে, আমি এখন থেকে নতুন করে শুরু করব। দ্বিতীয়ত, কাজটাকে ছোট করে ফেলুন। আপনার ব্রেন বড় কাজ দেখলে ভয় পায়, তাই বড় লক্ষ্য ঠিক করবেন না। নিজেকে বলুন, আমি পুরো চ্যাপ্টার পড়ব না, আমি শুধু বইটা খুলব এবং প্রথম পাঁচ লাইন পড়ব। অথবা আমি পুরো ঘর গোছাবো না, শুধু বিছানার চাদরটা ঠিক করব। যখন আপনি লক্ষ্যটাকে এত ছোট করে ফেলবেন, তখন আপনার ব্রেন আর ভয় পাবে না, কারণ পাঁচ লাইন পড়া বা চাদর ঠিক করা কোনো ভয়ের কাজ নয়। আর ম্যাজিকটা এখানেই, একবার যখন আপনি শুরু করে দেবেন, তখন বাকি কাজটা করা অনেক সহজ হয়ে যাবে। বিজ্ঞানের ভাষায় একে বলে মোমেন্টাম। গাড়ি স্টার্ট দেওয়াই কঠিন, একবার চলতে শুরু করলে সেটা সহজেই গড়ায়। তৃতীয় এবং সবচেয়ে জরুরি পয়েন্ট, নিখুঁত হওয়ার চেষ্টা বাদ দিন। গুড এনাফ বা মোটামুটি ভালো, এটাকেই আপনার লক্ষ্য বানান। নিজেকে বলুন, আমি পৃথিবীর সেরা কাজটা করব না, আমি শুধু একটা জঘন্য ড্রাফট তৈরি করব। বিশ্বাস করুন, একটা জঘন্য ড্রাফট একটা শূন্য বা খালি খাতার চেয়ে হাজার গুণ ভালো। আপনি যখন নিজেকে ভুল করার অনুমতি দেবেন, তখন দেখবেন বুকের উপর থেকে পাথরটা সরে গেছে, ভয়টা চলে গেছে। তখন আপনি দেখবেন আপনি আসলে কাজের মানুষ, আপনার মেধা আছে, যোগ্যতা আছে, শুধু ওই ভয়টা আপনাকে কুয়াশার মতো ঘিরে রেখেছিল। শেষ করার আগে একটা কথা বলি, জীবনটা খুব ছোট। এই যে আপনি নিজের স্বপ্নের পথে হাঁটতে ভয় পাচ্ছেন, লোকে কি বলবে ভাবছেন, কিংবা নিজের কাজটা ঠিকমতো হবে কিনা এই ভয় কুকড়ে আছেন, এতে দিন শেষে ক্ষতিটা কার হচ্ছে? আপনার নিজের। আপনি অলস নন, আপনার ভেতরে আগুন আছে, শুধু দেশলাইটা জ্বালানো বাকি। আর সেই দেশলাই কাঠিটা হলো সাহস। আজ, এখন, এই মুহূর্ত থেকে নিজেকে অলস বলা বন্ধ করুন। আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি ভয় পাচ্ছি ঠিকই, কিন্তু তবুও আমি কাজটা করব, কারণ আমার স্বপ্নগুলো আমার ভয়ের চেয়ে অনেক বড়। ভয় পাওয়া দোষের কিছু নেই, কিন্তু ভয়ের কাছে হেরে গিয়ে থেমে থাকাটা বোকামি। আপনি বোকা নন, আপনি একজন লড়াকু। উঠে দাঁড়ান, ছোট্ট একটা পদক্ষেপ নিন, দেখবেন পাহাড় ডিঙানো তখন সময়ের ব্যাপার। আশা করি আজকের এই কথাগুলো আপনার চিন্তার জট খুলতে কিছুটা হলেও সাহায্য করেছে। যদি মনে হয় এই ভিডিওটা আপনার ভেতরের মানুষটাকে জাগিয়ে তুলেছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর হ্যাঁ, নিজেকে প্রতিনিয়ত একটু একটু করে উন্নত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি, আর আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় চ্যানেল একমুঠো শিক্ষা। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন।